বললেন যে শেখ হাসিনা দেশে আসতে পারবে কিনা, তারেক রহমান কি দেশে আসতে পারছে?
এখন আসছে,
তাহলে শেখ হাসিনাও আসবে।
সেটা নির্দিষ্ট কোনো সময় আছে না?
সে তার যখন পরিবেশ হইবে, যখন এই সাধারণ মানুষ বুঝতে পারবে যে আসলেই আসলেই আমরা একটা ভালো একটা ব্যক্তিকে আমরা মিথ্যা অপবাদ দিয়া, আপনার বিভিন্ন রকমের গুজবে কান দিয়া আমরা এই দেশের মানে এই উন্নয়নকে বঞ্চিত মানে করার যে মানুষগুলো যারা পাকিস্তানি তোষক একইতে মিথ্যা গুজবে কান দিয়ে আমরা যে শেখ হাসিনার এই দেশ থেকে মানে সরাইছি, তারে আবার এই সাধারণ মানুষই আপনার কান্দাকাটি করিয়া বিভিন্ন রকমের করিয়া তারে দেখুন এখনই সাধারণ অনেক মানুষ, অনেক মা বোনেরা, অনেক নিরীহ মানুষগুলো আপনার কান্দাকাটি শুরু করছে যে আমরা ওই আগেই ভালো ছিলাম, আমরা শেখ হাসিনারই চাই। তার মানে কি আপনার সে আপনার এমন কি না করছে আমরা এই বাঙালির লোক গিয়া, আপনার বিধবা আকার, বয়স্ক ভাতা, আপনার স্কুলের আপনার বাচ্চাকে বৃত্তি টাকা, আপনার এই 10 টাকা চাল, 30 টাকা চাল, আপনার কোন জিনিসটা বলবেন যে আপনার শেখ হাসিনা এই মানুষের আপনারা এখন যারা অনেকে অনেক কিছু দেওয়ার কথা বলেন, আরে আপনার শেখ হাসিনা যাতেছে, হ্যাঁ, এর বাইরে আপনারা কি দেবেন হ্যাঁ আমি বলতে পারি না, কিন্তু যে শেখ হাসিনা এই সাধারণ মানুষের গরিবের যা দেশে, আসলে আমি মনে করি আপনারা তা দিতে পারবেন না। এই শেখ হাসিনারে এই সাধারণ মানুষই আবার তারে সর্ণের মুকুট পরাই তারপর এই বাংলাদেশে ইনশাল্লাহ আনবে, আবার রাষ্ট্র ক্ষমতায় বসাইবে। এই দিনে দিন না, আপনার আজকে সকাল যখন এখন বিকেলও আছে, এইরকমের একটা রাজনৈতিক দলকে আপনার বিভিন্ন রকম যারা বিরোধী দলে থাকে তার দোষ ত্রুটি দেখাইয়ে তারে দল থেকে মানে তার ই থেকে আপনার সরাই দেওয়ার জন্য বিভিন্ন রকমের মানে ই করে, সেটা স্বাভাবিক। আপনার এক দল ক্ষমতা থাকলে অন্যান্য যারা দল, এরা সরকার যারা দলে থাকবে তাদের ভুল ত্রুটি তুলে ধরবে, এইটাই স্বাভাবিক। শেখ হাসিনার যে কিছু ভুল ছিল সেইটা তারা তুলে ধরছে। আবার যারা ক্ষমতায় আসবে তাকে কি ভুল হবে না? তারা কি আপনার আসমান থেকে আল্লাহ কি আপনার ফেরেশতা পাঠাইছে? তাকেও ভুল হইবে, তখন আবার এই সাধারণ মানুষই আবার তাকে বিরুদ্ধে নামবে। এই রাজনীতি আপনার শেষ বলে কোনো কথা নাই। আপনার যারা সাধারণ মানুষ আছে, যে সামাজিক আপনার যে মানুষগুলো চলাফেরা করে, যারা এই দেশে এখন বর্তমানে অনেক মানুষ এখন বর্তমানে আপনার কিছু চাঁদাবাজ বা কিছু পাকিস্তানি দোসরের কাছে জিম্মি আছে, এই জিম্মি থেকে অল্পতেই ইনশাল্লাহ আশা করি মুক্ত হবে এবং এই বাংলাদেশে শেখ হাসিনা বীরের বেশে আবার ফিরে আসবে ইনশাল্লাহ।